আমার সঙ্গে করে কাজে নিয়ে যেতে হয়, সঙ্গে করে ওকে স্কুলে দিতে হয়, সব কিছু সঙ্গে করে তো। আর এত গরম পড়ছে, তোমরাই ভাবো না যে আমি আমি এত মানে আমি একটা মানুষ এত বড় তোমার, তাই আমি যে কাজে যেতে গেলে ভয় লাগে আমার। সেখানে দেখা যাচ্ছে ওকে যদি সকালবেলা করে টেনে তুলে যদি নিয়ে যাই কাজে আমি।
হ্যালো বন্ধুরা, শুভ সকাল তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো ভিডিওটা আমি এই সকাল এক সকালবেলা একদম অফিস থেকেই শুরু করছি। তো এখন কটা বাজে ঠিক বলতে পারবো না, অতটা মনে নেই। তো যাই হোক, আমি যেহেতু কাজকর্ম থেকে অনেকটাই মানে দূরে ছিলাম বলতে মানুষ যেহেতু শরীর টরীর খারাপ ছিল, অনেক দিনই প্রায় ছুটি করেছিলাম। তো এখন তো রানিং আমাকে কাজ করতেই হবে। হ্যাঁ, আর একটা কথা, তোমাদের মানে আমার এই যে সকালের কাজকর্ম, এটা তো আমাকে রেগুলার করতেই হয়। আর এমনি বাড়ির টুকিটাকি কাজ এসবগুলো তো তোমাদের সকালবেলা আমি দেখাতে পারি না, যেদিন ছুটি ছাড়া আর কি। তো তোমাদের যদি মানে সেরকম কিছু মনে হয় যে আমি মানে আমার ভিডিওটা অ্যাকচুয়ালি কেমন লাগে না লাগে, যেহেতু সকালের ভিডিওতে অনেকে দেখা যাচ্ছে সকালের টুকটাক কাজকর্ম সেসবগুলো সবই দেখায়। এবার দেখাচ্ছি এটা আমি মার এখানে আছি বলে অতটা আমার চাপ নেই, কিন্তু বাড়িতে থাকলে তখন দেখা যাচ্ছে সব তো আমাকে করতে হয়। আর এখানে দেখা যাচ্ছে সকালে আমি না করলেও বাড়ি ফিরে করি আর কি। তো সেটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর বিশেষ করে এই কাজটা তো আমার অলরেডি পাঁচ বছর ছ বছর হয়ে গেছে কাজ করছি, রেগুলারই একটা অভ্যাস আর কি। তো এই কাজের পরে যা কিছু হয় সেগুলো তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি আর কি। তো যাই হোক, এখন কটা বাজে খুব সময় মনে হচ্ছে দশটা বাজে, ওই ঘড়িতে দেখা যাচ্ছে আর কি। তো এখন আমরা টিফিন খাবো, যেহেতু অনেকটাই দেরি হয়ে গেছে। তো এখন আমি আর রিমা অত খাচ্ছি, অদিতি একটুখানি পরে খাবে, যেহেতু দু একজন লোক আর কি বসে আছে, ওদের কাজটা মিটিয়ে নিয়েও খাবে। আর আমার যেহেতু ভীষণ খিদে পাচ্ছে, মানে আমার বলে না রিমারও খিদে পাচ্ছে, তো অদিতি বললো খেয়ে নিতে। তো দেখা যাচ্ছে একসঙ্গে সবাই খেতে গেলে কাজটা বন্ধ হয়ে যাবে, তো ওই জন্য আমরা দুজন আগে খাচ্ছি, ও একটু পরে খাবে আর কি। তো যাই হোক, চলো খেয়ে নিই।
তো এদিকে আমরা বেরিয়ে পড়লাম, এই যে দুজন মিলে, আমি আর রিমা, আর অদিতি এখন কাজ করছে। তো ওর জন্য ওয়েট করতে গেলে আরও আধ ঘন্টা যাবে। তো আমি বললাম যে না তুই থাক, আমরা চলে যাই। ও আবার স্কুটি নিয়ে এসছে যেহেতু। আর আমাদের আজকে কালকে আমাদের দুজনে একসাথে কাজ আছে, তারপর থেকে আমাদের আলাদা আলাদা সাত দিনে ভাগ ভাগ করে দিয়েছে। ও তিন দিন, আমি তিন দিন, আর একদিন একসাথে থাকবো, মানে বৃহস্পতিবারটা, তাই তো, যেটা কালকে পড়ছে। আর এটা হলো হয়েছে কারণ হলো একটু কাজের একটু সমস্যা হচ্ছে, মানে একটু কম আর কি, কম বলতে একেবারেও কম না, তাই আর কি সেরকম কাজও নেই। তো আমরা দুজনে ভাগ বটোয়ারা করে করছি আর কি। তো এরকমটা হয় প্রত্যেক বছরে একটা মাস কি দুটো মাস এরকম হয়, আর ওরকম চৈত্র মাসে কিংবা পৌষ পৌষ মাসে এগুলো হয় একটু। তো আমরাও এত বছর ম্যানেজ করে আছি, কোনো অসুবিধা নেই। তো যেটা একসাথে করি তো সেটা আর কি এখন ভাগ ভাগ হবে, মানে একটা দিন আমাদের সাথে দেখা হবে। আবার দেখা যাচ্ছে ওই যে মানে তিন দিন আমাদের পড়েছে, সেই তিন দিন যদি আমাদের যদি কোনো অসুবিধা হয় তখন দেখা যাচ্ছে আমি ওকে বলে দেবো, ও আসবে।
হ্যাঁ,
তার মধ্যে দেখা যাচ্ছে ওর যদি কোনো অসুবিধা ও আসবে, এরকম আর কি। তো আমার পরে তো কী বলে জানো, বেশি তো সবারই আছে, শুক্র শনি আর রোব, হ্যাঁ, আর তোর হলো সোম মঙ্গল বুধ বৃহস্পতি, এটাই আর কি।
বৃহস্পতি, শুক্র, শনি, রবি।
তো চলো দেখি যাবো। আর এখন এতক্ষণ বলো ইয়ে ছাওয়া ছিল, মেঘলাও ছিল, আর এখন আবার রোদ্দুর হয়ে হয়েছে আর কি।
হুম, এখন রোদ, বিশাল রোদ।
তো এদিকে দেখো বাড়িতে এসে আগে মানে আগে বলছি মানে ভাত খাওয়া শুরু করেছি, কারণ এর আগে আমি স্নান দান সব করে নিয়েছি, মানুকেও স্নান করিয়েছি, আর মানুকে ভাত খাওয়িয়েই আমি ভাত খাচ্ছি। কারণ হলো মানু যেহেতু দুপুরে আর রাত্রে যেহেতু ওকে খাওয়াতে হয়, আর এখানে যখন মার এখানে থাকি সকালের খাওয়াটা মা খাইয়ে দেয়, আর যখন বাড়ি থাকি তখন দেখা যাচ্ছে আমাকে সব কিছু করতে হয়। সকালটা দেখা যাচ্ছে তাও তো মানু খেতে চায় না বলে বলে আর কি মা খাওয়ায়। তো যাই হোক, যেহেতু ফোনটায় চার্জ ছিল না বলে ওই জন্য বাদ বাকি আর বাড়ি এসে ভিডিও করিনি, একদম ডাইরেক্ট খাওয়া দিয়েই তোমাদেরকে দেখাচ্ছি। তো আজকে রান্না হয়েছে ডিম আলুর তরকারি আর কিচকিন্দে ভাজা। তো কিচকিন্দা আমার সব থেকে ফেভারিট, মানে এটা দিয়েই আমার পুরো ভাতটাই খাওয়া হয়ে যায়। তো যাই হোক, এদিকে এখন দেখি খাওয়া দাওয়া করে নিয়ে একটুখানি হাসনাবাদ যাবো, মানে ওই বাড়িতে যাবো আর কি হাসনাবাদে। তোমার আমার সাথে মানুও যাবে, রেডি হয়ে গেছে। ওর নাকি অনেক দিন কোথাও নিয়ে যায়নি, ও বেরোয় না, ওই জন্য ওর ভীষণ কষ্ট দুঃখ আর কি, তাই ঝটপট আর কি আমার রেডি হওয়ার আগে ও রেডি হয়ে গেছে। তো ওই বাড়ি যাবো হলো, যেহেতু আমাদের প্রত্যেক মাসে একটা গ্রুপ আমাদের খোলা আছে, তো সেই গ্রুপে যেহেতু আমি একজন সদস্য আছি, খাতাপত্র লেখালেখি সব কিছু দেখা মানে আমি করি, তো সেগুলো আর কি পাঁচ তারিখে হয়, তো পাঁচ তারিখে অলরেডি চলে গেছে। তো আমি বলেছিলাম সবাই যেদিন একদিন মানে একসাথে হবে সেদিন আমাকে আর কি তার আগে খবর দিতে। তো আজকে সবাই একসাথে হবে, ওই জন্য আমি প্রায় দুপুর এখন তিনটে সাড়ে তিনটের মধ্যে বেরিয়ে পড়েছি। তাহলে আর কি যেহেতু ঝড় বর্ষা হচ্ছে কখন কী হয় তা ঠিক নেই, ওই জন্য সকাল সকালে বেরিয়েছে। আর যেহেতু মানু যাচ্ছে আমার সাথে ওই জন্য আর কি। তো চলো দেখি রেডি হয়ে বার হই। তো এইদিকে দেখো বাড়িও চলে এসেছি, কিন্তু আমি রাস্তায় ভিডিও করিনি, যেহেতু অনেক দিন পরে মানুকে নিয়ে সাইকেলে করে পিছনে মানে বেরিয়েছি, ওই জন্য সাহস করে ভিডিও হয়নি, ভিডিও করিনি আর কি। তো এদিকে ঘর বাড়ির অবস্থা দেখতেই পাচ্ছ, খুব বাজে অবস্থা। কারণ তোমার এদিকে দেখো পাথর বালি সব মানে আর কি বেরিয়ে যায়, বেরিয়ে গেছে, বস্তা ফেটে ঝড় বৃষ্টিতে সব সারা ঘরময় নোংরা ভর্তি হয়ে গেছে আর কি। তো ওই জন্য আর কি দেরি না করে ওপরে এসে আগে দরজাগুলো সব চারিদিকে একটু খুলে দিয়েছি আর কি।
এদিকে তোমরা হয়তো অনেকেই ভাবো যে আমি কেন বাড়ি আছি না, মার ওখানে কেন আছি। তাই একটাই কথা তোমার বলবো, আমার মানে কী বলতো, বাড়ি থাকলে যেহেতু মানুকে আমার সঙ্গে করে কাজে নিয়ে যেতে হয়, সঙ্গে করে ওকে স্কুলে দিতে হয়, সব কিছু সঙ্গে করে, তো আর এত গরম পড়ছে, তোমরাই ভাবো না যে আমি আমি এত মানে আমি একটা মানুষ এত বড় তোমার, তাই আমি যে কাজে যেতে গেলে ভয় লাগে আমার। সেখানে দেখা যাচ্ছে ওকে যদি সকালবেলা করে টেনে তুলে যদি নিয়ে যাই কাজে আমি, তাহলে মানে কি গরমটা, তারপর ধরো আবার ওকে নিয়ে আসো ওই দুপুরে, আর এমনি দেখতে পাচ্ছ ওর শরীরটা তো খারাপ, তো সমানে গরমের সময় গেছে, একদম ভালো ছিল না, তো ওই জন্য বাড়ি আসিনি। এবার যেই আমি বাড়ি আসবো আর যেই আবার দেখা যাচ্ছে একটুখানি গরম পড়তে না পড়তেই আর ব্যাস ওর আবার লেগে যাবে। তো এই কারণেই আমি গরমের সময় মার ওখানে থাকি। এর আগের ভিডিও তো বলেছি, আবার এখন আবার এখনও বলছি, কারণ অনেকের মনে হতেই পারে আমি কেন এখনও পড়ে আছি ওখানে। তো এই একটাই কারণে, মেন ছেলের জন্য। কারণ সকালবেলা তোমরা এর আগের আমার আগের প্রথম দিকে ভিডিওগুলো দেখবে, আমি যখন এখানে থাকতাম রেগুলার ওকে সকালে ঘুম থেকে টেনে তুলে ওকে নিয়ে যাওয়া, মানে শুধু মানে আগের ভিডিও বলতে শীতের সময় দেখো তোমরা এত শীত পড়েছে, এত ঠান্ডা পড়েছে, কুয়াশা, তাও আমি মানুকে রেডি করে গুছিয়ে ওকে সঙ্গে করে নিয়ে যেতে হয়েছে আমাকে। ওই দেখো এসে কৌটো বাজাচ্ছে, ঢাকা দা ঢাকা দাঁড়ো, নোংরা ভর্তি হয়ে যাবে।
যখন বাড়ি যেদিন আসবো সেদিন আমার কাজ মানে তিন চার দিন মানে কাজ করে উঠতে পারবো না, এরকম ব্যাপার। তো চলো নিচের দিকে যাই, একটুখানি দেখি বসি, আর ওরা আসলে তারপরে কাজ শুরু করে দেবো।
তো এদিকে গ্রুপের খাতাপত্র ঘরে বসেই লিখছিলাম, তারপরে সবাই এসছে, তো বললো বাইরের ওইখানটায় বসবে, ওই জন্য আবার আমি আবার সবগুলো গুছিয়ে বাইরে ওইখানটায় যাবো দেখি।
তো এদিকে কাজ মিটে গেছে, আর ওপরে আসলাম দরজাগুলো দিতে। তো দেখি তালা দিয়ে চলে যাই, কারণ এদিকে মেঘ করেছে, এরপরে বৃষ্টি আসলে আর যেতে পারবো না। ব্যাস। আর ওই মা আবার ফোন করেছিল, তো গ্রুপের সব মানে গ্রুপের যা যা ছিল বাদ বাকি সব কাজ মিটিয়ে এখন একটুখানি বসেছিলাম। তো উপরে এসে কষ্ট হচ্ছে, অনেকদিন এই ওপর নিচে করি না তো হাঁপিয়ে যাচ্ছে। তো যাই হোক চলো দেখি বার হই, দেখি বার হই।
তো এদিকে এখন এই যে আমার যেহেতু ব্যাগ নিচেই ছিল, তো এখন নিচে আসলাম। আর একেবারে দেখো এখন পাঁচটা বাজে, তো মানুকে ডাক দিলাম যে তাড়াতাড়ি এসে চলো আমরা চলে যাবো। তো তো মানু এই যে চলে আসলো, তো কি একটা খাচ্ছিলো, তো আমাকে আবার দিল আবার, তো আমি একটু খেয়ে নিলাম। তো চলো।
ও বৃষ্টি হচ্ছে তাই।
হুম, তো আমার মানু ভিতর রাস্তা দিয়ে যাচ্ছি একদম টুকটুক করতে করতে। আর ভিতর রাস্তাতে যেহেতু চারিদিকে বাড়ি আর গাছপালা, তো বেশ ভালো লাগে, বলো মানু। তো এদিকে মানু বাড়ি আসলো, ও এসে পাড়া দাঁড়ানো, তুই এখন নেবা না তো? ঠিক আছে। তো আসার সময় মানুর জন্য একটু
না না না, আমি খাবো, আমি খাবো।
ধরো, পড়ে যাবে কিন্তু দুটোই। আসার সময় মানুর জন্য কেক আর একটু কেক নিয়ে আসা হয়েছে। দিদি কই? ও দিদি, দিদি কই? লাইট জ্বালা, লাইট জ্বালা। পাকাটা ছাড়া মানু এখানকার ঘরে।
তো এদিকে দেখো যেহেতু বাইরে থেকে এসেছি, তো হাত মুখ ধুয়ে নিয়ে এখন এই যে বসলাম মানুর জন্য কেক, মানুর জন্য না অ্যাকচুয়ালি সবার জন্যই কেক আর একটু পিৎজা নিয়ে আসা হয়েছে। তো মানু দেখাচ্ছে এগুলো ওই ফোনে টোনে দেখে, বলে এটা খাবো ওটা খাবো করে, তো সব সময় তো খাওয়ানো হয় না। তো আজকে যেহেতু আমার সাথে গেছে মানে বলছে মা আমি একটুখানি খাবো চলো, তো ওই জন্য কেকের দোকানে নিয়ে গেছিলাম। তো এই যে অল্প ছোট্ট একটা পিৎজা নিয়েছি, আর এবার এটা না পিস পিস করে দেয়নি, এর আগে একদিনকেও মানে দোকানে দাঁড়িয়ে ওখানেই খেয়েছিলাম, কি সুন্দর পিস পিস করে দিয়েছিলো। যাই হোক আস্তে আস্তে অনেকটা ঠান্ডা হয়ে গেছে। আর এদিকে দেখো এই যে কেকগুলো দেখো পুরো চটকে গেছে, এই ম্যাঙ্গো ফ্লেভারটা না এত সুন্দর লাগে খেতে, সে কি বলবো। তো যাই হোক তোমার আমরা ওইগুলো খেয়ে দিয়ে নিয়ে আমি খেয়েছি আর একটা রেখে দিয়েছি, দুই ভাই খাবে, আমি মা আর মানু একটা কেক খেয়েছি। আর ওদিকে তোমার পিৎজাটাও মামাদের জন্য অর্ধেক রেখেছে, আর মানু একটা মানে অর্ধেকটা খেয়েছে আর কি। যা কিছু খাই মামাদের সাথে সাথে শেয়ার করেই খায় আর কি। আর এদিকে দেখো এই সেই বৃষ্টির জন্য সব জামা কাপড়গুলো বস্তার মধ্যে ভরেছিলাম। তো এখন না কোনো কিছু নিতে গেলে মানুষ একটা প্যান্ট বের করতে গেলে সেই বস্তাটা বারবার মানে চারিদিকে খুঁজে খুঁজে বের করতে হচ্ছে, তাড়াহুড়োই কোথায় কী রেখেছি না রেখেছি তো খুঁজে পাচ্ছিলাম না আর কি। তো সেই সেই জন্য সকাল থেকে তো কাজের থেকে তারপরে আবার ওই বাড়ি গেলাম, সময় পেলাম না। তো এখন এই যে মানুকে পড়াতে বসেছি সন্ধ্যাবেলা, আর এইগুলো এখন ভাঁজ করে গুছিয়ে নিচ্ছি, কারণ এই বাক্সটার ওপরে না যেহেতু জল পড়ছে না, তো মাকে বললাম একটা কাজ করি, তাহলে এই বাক্সটার ওপরে সুন্দর করে জামা কাপড়গুলো গুছিয়ে রাখি, তাহলে কি আমার তাড়াতাড়ি নিতেও সুবিধা হবে। তো সব দেখো তখন তাড়াহুড়ো করে যেমন ঝড় উঠেছিলো তেমন বৃষ্টি হচ্ছিলো, তখন তাড়াতাড়ি করে এইভাবে রেখে দিয়েছিলাম। মানে ঝট করে কী হয় তখন তাড়াহুড়ো করে আর কি কোথাও পাওয়া যাবে। একবার না ঠিক মনে পড়ে, একবার প্রচুর পরিমাণে ঝড় হয়েছিলো, তোমার সেই ঝড়ে না তখন আমাদের যে ঘরটা আগে একদিন ভাঙা হয়েছে ওইখানে একটা ঘর ছিল, সেই ঘরটা না ভেঙে গেছিলো, মানে পড়ে গেছিলো আর কি, গাছ পড়েছিলো ঘরে। তো তখন ওরকম তাড়াহুড়ো করে পুরো ঘরটা যেহেতু পড়ে গেছে, তখন তাড়াতাড়ি করে সব বস্তার মধ্যে ওরকম জামা কাপড় ভরে কাগজপত্র কোথায় কী ছিল সব কিছু বাক্সের মধ্যে রেখে আর সব জামা কাপড়গুলো ভরে ওই পাশে আমাদের যে একবার দোতলা বাড়ি আছে, তো সেই বাড়িতে আর কি কাকাদের বাড়ির দিকে যাওয়া হয়েছিলো। তারপর স্কুল ঘর, আমাদের যে প্রাইমারি স্কুল আছে স্কুল ঘরেও আমরা ছিলাম প্রায় দু সেদিন দুটো তিনটে রাত মারা ছিল। আর আর আমিও তখন যেহেতু এখানে পাঁচ বছর যেহেতু ছিলাম, মানু ছোটো, আমিও তখন এখানে থাকতাম আর কি। তো যাই হোক আমরা অনেক কষ্ট করেছি। তো এখন আমরা যতদিন না ঘরটা রেডি না হয় ততদিন আর কি শান্তি নেই। সবাই মিলে চেষ্টা করছি ঘরটা করার জন্য আর কি। তো যাই হোক এদিকে দেখো এই যে এখন রান্না বান্না হবে, তোমার নারকোল আমি কুড়ে নিচ্ছি, করবে একটু ওই চিংড়ি মাছের মালাইকারি, কারণ বাবা চিংড়ি মাছ নিয়ে এসেছিলো। তো সেটা এখন মানু না চিংড়ি মাছ দেখলে ওই একটাই কথা মাথায় ঘুরপাক খায়, মালাইকারি খাবে মালাইকারি খাবে। তো ওই জন্য আগের দিন যেহেতু নারকেল দুটো ভুল করে ভাই পরে নিয়ে এসেছিলো, আর আগের দিন যেহেতু বাবা নিয়ে এসেছিলো, তা নারকেল রাখা ছিল বলে তো ওই জন্য ভাবলাম যে তাহলে তাই করি আর কি, নাহলেও চিল্লামিল্লি করবে, তুমি চিংড়ি মাছের মালাইকারি করো, বলছে কি তোমরা তোমাদের মতো খাও, আমার দুটো চিংড়ি মাছের মালাইকারি করে দাও। তাই কখনো কথা হয় বলো তো দেখি? এবার মানুষ সেভাবে কিছু খেতে চায় না, তো যাই হোক যেটা পছন্দ করে সেটা তোকে করে দিতে হবে না। তো এইদিকে আর যেহেতু এখন ঠান্ডা ঠান্ডা ওয়েদারে অতটা অসুবিধা নেই, ওই জন্য আর করছি। তো ওইদিকে মা ভাত বসিয়েছে আর ভাত বসাচ্ছে আর কি, আর এদিকটা আমি নারকেল কুড়িয়ে নিয়ে এই যে বেটে পুরো দুধটা বের করে নেবো, কারণ এগুলো করতেও তো সময় লাগে, খাওয়া বললেও তো আর খাওয়া হয় না না, কারণ তোমার নারকেল কুড়তেও সময় লাগে, তারপর বাটতেও সময় লাগে। আর তার মধ্যে দেখা যাচ্ছে মা আবার না ওই যে বটিটা আমি কুড়েছি মা ওইভাবে কুড়তে পারে না, হাত কুড়নি দিয়ে মা আবার নারকেল কুড়তে পারে, আর ওই জন্য কেউ পারে না বলে আমাকেই ওটা করতে হয় আর কি। তো যাই হোক করে নিয়েছি, নিয়ে আমি এখন অন্য কোনো কিছু ছেঁকে নেবো না, এমনি হাত দিয়ে এরকম ব্যাস এ করে নেবো, এমনি দুধ সব নারকেলের দুধ আর কি বেরিয়ে যাবে।
তো যাই হোক, ওইদিকে আমার হয়ে গেছে। আর এইদিকে দেখো মা এখন ওই যা যা মশলা দেবো সেগুলো মা কেটে দিচ্ছে। আর এদিকে এই যে বললাম না ভাত বসিয়ে দিয়েছে, তো এইগুলো করছে আর কি। তো তার মধ্যে আমি মানুকে বই নিয়ে বসিয়েছি, তো ওই জন্য ভাবলাম যে একটুখানি তুমি করতে লাগো, আমি ততক্ষণ ওকে পড়িয়ে আসি। তো যাই হোক, দেখো মার আবার এগুলো কাটা হয়ে গেছিলো, তো আমি আবার মানুকে পড়িয়ে মানে কিছুটা পড়িয়ে ওর হাতের কাজ দিয়েছি, করছে, ততক্ষণ আমি এই রান্নাটা করে নেবো। তো এদিকে দেখো চিংড়ি মাছগুলো একটু মা ভাজা করে রেখে দিয়েছিলো, আর আমি কড়াই থেকে তুলে নিয়েছি, নিয়ে আগে রান্নাটা বসিয়ে দেবো। তো দেখো এই যে সব কিছু কষিয়ে নিয়ে দেখো ফুটে উঠেছে, এখন চিংড়ি মাছগুলো দিয়ে দিয়েছি। যেহেতু বাবা দুপুরে নিয়ে এসেছিলো, তো মাছটা মা তখনই কেটে ভাজা করে দিলে, তো চিংড়ি মাছ যেহেতু নষ্ট হয়ে যাবে না, ওই জন্য আর কি। তো এই দেখো হয়ে গেছে আমার চিংড়ি মাছের মালাইকারি। এটা এখন দেখা যাচ্ছে একটু ঝোল ঝোল লাগছে, কিন্তু একটু পরে আর কি পুরো বসে যাবে, খেতেও না বেশ ভালো লাগে, বিশেষ করে গরম ভাতে তো আরও বেশি ভালো লাগে। আর গরম ভাত হচ্ছে রাত্রে, আর এই দেখো গরম একদম পুরো গরম গরম চিংড়ি মাছের মালাইকারি। তো যাই হোক, মানুকে আগে খাইয়ে নেবো, কারণ দেখা যাচ্ছে সবাই তো আর বাড়ি নেই এখন। আর এই দেখো আমি এই যে বিছানায় চলে এসেছি, মানুকে ভাত টাত খাইয়ে নিয়েছি, নিয়ে এখন মানুষ যেহেতু বই পড়ছিলো, বইগুলো ব্যাগের মধ্যে গুছিয়ে রেডি করে বিছানাটা গুছিয়ে না ওকে ঘুম পাড়াবো। তারপরে ভাবছি যে এবার মা এসছে, মানে যেহেতু এখন সেই টিভিটা বন্ধ আছে আপাতত, অনেক দিনই প্রায় মা টিভি দেখে না, এই কারণে ঘরে আসার থেকে, কারণ আমাদের কেবলের তার যেহেতু ছোটো, এখন কেবল তার লাইন বড় করতে হবে, তাই আর কি ওই ফোনে একটু ভিডিও টিডিও ছাড়বো, তো মা একটু দেখবে। তো আমি বললাম ঠিক আছে এখানে বসো তাহলে তুমি। এবার তাই বিছানা ঝেড়ে নিয়ে মানুকে শুইয়ে দিয়েছি। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট তোমাদের সবাইকে।